আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি রান্না করব লাউ দিয়ে তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষেরই খুবই একটা পছন্দ, আর হচ্ছে দামেও কিন্তু খুবই সাশ্রয় হয়। আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য কিন্তু এই মাছটা খুবই ফেমাস। আর হচ্ছে আপনি যে কোনো তরকারি দিয়ে রান্না করেন না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু মাছগুলো ভেজে নিলাম। তো এখন অবশিষ্ট যে তেলটা ছিল মাছ ভাজার পরে, তো সেই তেলের মাঝে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউনি কালার করে ভেজে নেব। আমাদের মতো মধ্য ফ্যামিলির মানুষরা কিন্তু পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ অনেকে পছন্দ করে। তো আমার বাসায় মানে খুবই পছন্দ করে, তো আমিও খাই, আমার ছেলে সবাই খাই আমরা। তো তো এই তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ। তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ, আর মরিচটা দিলাম এক টেবিল চামচ পরিমাণ, কারণ লাউ কিন্তু কাঁচা মরিচ দিলে খুবই মজা হয় খেতে। তো কাঁচা মরিচটা আমি দেব, সেজন্য মরিচের গুঁড়াটা একটু কম ব্যবহার করেছি। এখন সব মশলা একসাথে কিছুক্ষণ তেলের মাঝে কষিয়ে নেব। এখন কিন্তু বাজারে সবজির দামটা খুবই বেশি আমাদের কুমিল্লা। তো কিনতে গেলে কিন্তু মানে দশবার ভেবে চিনতে কিনতে হয় এই আর কি। তো এই তো দেখুন মশলাটা কিন্তু অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে, উপরেও তেল ছেড়ে ছেড়ে আসতেছে। এখন আরও একটু নেড়ে চেড়ে দেব। যত বেশি মশলাটা তেলের মাঝে ভাজা হয় তত বেশি কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যায়। তো এই তো দেখুন একটা লাউ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট্ট একটা লাউ। এই লাউটাই কিন্তু একশো টাকা নিয়েছে। তো পুরোটাই আমি দিয়ে দিলাম। এখন এটা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে এটাকে মশলার সাথে মিক্স করে নিতে হবে। চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রেখে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে কিন্তু আমি আরও কষিয়ে নিলাম। এই তো দেখুন বলক চলে এসেছে। লাউ রান্না করতে গেলে কিন্তু সাধারণত এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হয় না, তারপরেও আমি একটু ঝোলের পানি দেব। তো এখন আবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আবার চলে আসলাম কিছুক্ষণ পর। তো এই তো দেখুন লাউ কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এসে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম।
কাঁচামরিচ দেওয়ার পর এখন কিন্তু আর একটু নেড়ে চেড়ে দিতেছি। আর এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। অবশ্যই এখানে গরম ঝোলের পানি অ্যাড করতে হবে, কোনো রকমের ঠান্ডা পানি দেবেন না, তাহলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এখন দেখুন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এখন মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলের পানির নিচে একটু ডুবিয়ে দিতে হবে। আমার কাছে তো তেলাপিয়া মাছ দিয়ে লাউ দিয়ে রান্নাটা করলে খুবই ভালো লাগে খেতে, আমার অনেক পছন্দ। তো এভাবে পাঁচ মিনিট রান্না করে নিলাম। এখন উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। লাউ রান্না করলে কিন্তু ধনিয়া পাতাটা দিতেই হবে, কারণ ধনিয়া পাতা ছাড়া লাউ রান্না মানে ভালো লাগে না। তো একটু নেড়ে চেড়ে লবণটাও আমি চেক করে নিয়েছি, মাশাআল্লাহ লবণটাও কিন্তু ঠিকঠাক মতো হয়েছে। তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছিল। তো এখন চুলার আঁচটা কিন্তু অফ করে দিলাম আমি, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আরেকটা তরকারি রান্না করে নেব, সেটা হচ্ছে ভাজি। যে লাউটা আমি রান্না করেছি এই লাউয়ের খোসাগুলো কিন্তু আমি ফেলি নাই। এই লাউয়ের খোসা একদম চিকন করে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে একটা আলুও দিয়েছি। এই তো দেখুন এভাবে আপনারা স্ক্রিনে দেখলে হয়তো বুঝতে পারবেন কিভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো একটু পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে সাথে লবণ হলুদ দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে তেলের মাঝে কিছুক্ষণ ভেজে নেব। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন, একের মাঝে দুই। এই তো দেখুন লাউ রান্না করলাম, লাউয়ের খোসাও মানে ভাজি করে নিতেছি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই লাউয়ের খোসা ভাজি। আমাদের কুমিল্লায় কিন্তু এটা খুবই জনপ্রিয়, সবাই মোটামুটি এটা পছন্দ করে। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার একটি খাবার। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো আজকের মতো কিন্তু আমি এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।